নয়ন জলে ধৌতা চরণ হৃদয়ে লও করে বরণ।
প্রভু যীশুখ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার কুড়ি অধ্যায় তেইশ পদ, তোমরা যাহাদের পাপ মোচন করিবে তাহাদের মোচিত হইল, যাহাদের পাপ রাখিবে তাহাদের রাখা হইল। ভীত সন্ত্রস্ত শিষ্যদের সামনে পুনরুত্থিত হয়ে এসে তিনি তাদেরকে সান্ত্বনা দিলেন। তিনি বললেন, তোমাদের শান্তি হোক। পিতা যেমন আমাকে পাঠিয়েছেন, আমিও তোমাদেরকে পাঠাই। অর্থাৎ যেমন প্রভু যীশু খ্রিস্ট স্বর্গ ছেড়ে এই পৃথিবীতে এসেছেন, মানুষের মুক্তির জন্য নিজের জীবনকে ক্রুশে দিয়ে প্রায়শ্চিত্ত করেছেন, তিনি বেঁচে উঠে প্রত্যেক বিশ্বাসীকে নিশ্চয়তা দিয়েছেন পুনরুত্থিত হয়ে স্বর্গে যাওয়ার। একই রূপে তিনি শিষ্যদেরকে এই দায়িত্ব দিয়েছেন যেন তারা গিয়ে মুক্তির সুসমাচার সকলের কাছে প্রচার করে, যেন মানুষ প্রভু যীশু খ্রিস্টের সুসমাচারকে বিশ্বাস করে পাপ ক্ষমা লাভ করে ও অনন্ত জীবন পায়। আপনিও এই অনন্ত জীবনকে লাভ করতে যেন পারেন, ঈশ্বর আপনাকে সাহায্য করুন। ধন্যবাদ।
তোর হবে রে মোচন এ ভবের বন্ধন, পাবি মুক্তির ধন যিশুর বরে।